السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিস্মিল্যা হিউর র ম্যান ইউর র হিম সরন্তুল বা কর আমরা পড়া শুরু করে দিছি দিয়েছিলাই পড়াগুলো সুন্দর করে পড়ব মোটা চিহ্ন আছে আর মিমের সি দেখেন গুণ হবে তারপরে মিমের উপরে চাই চিহ্ন আছে কেনা চাইফ টান হবে لام জাল খারা জবর জাম লাম জবর কাল জালি কাল জালের উপর খারা জবর একালিপ হবে মাদে তবাই জাল জাল হরপটি আমরা অনেকে জালিকাল জালিকাল হবে না জালিক্যাল জালিকার জবর তা এক খারা জবরে বা পেশবিকাল লাম জবর লা জবরের বাম পাশে খেলি আলিফ একা লিপ্টান রয় আয়া র লা বা জবর বা লা রই বা ফাইয়া জের ফি জেরের বাম পাশে যজমালা ইয়া একা লিপ্টান মাদ হাজের বাই হা জেরহি ফি হি আর আমরা যদি এখানে অক্ষ করি থামি তাহলে তিন এলিপটান হবে তাহলে কি হবে মাদের হরফের বামের হরফে অক্ষ হইলে তিন টানিয়া হয় ইহাকে মধ্যে আউজি বলে আমরা এই মাদগুলো খেয়াল রাখবো স্মরণ রাখবো তাহলে আমাদের পরাগুলোর সামনে সুন্দর হয়ে যাবে ذلك الكتاب لا ريب فيه. هابش هو. دال لام دوي زبر دال. هو دال. لم لم زر ليل. هو دَلْ ليل. ميم تابش موت. তা জবরতা লিল মুত্তা অফিয়াজের কি নুন জবর না লিল মুত্তি লিল মুত্তি তিনি লিপ্টান কারণ মাদের হরপের বামের অফ হয়েছে এজন্য তিনি লিপ্টান হবে هُدًى لِّلْمُتَّقِينَ اَلِفْ لَامْ مِيم ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيهِ هُدًى لِّلْمُتَّقِينَ হামজা আলহাম জবর আল আমরা আয়তের শুরুতে এভাবে যত জায়গায় দেখব দেখব যে আমার বামের হরফের উপরে বা নিচে কী আছে যদি জবর থাকে তাহলে আমার শুরুতে জবর ধরবো আর যদি জের থাকে তাহলে জের ধরবো যদি পেস্ট থাকে তাহলে পেস্ট ধরবো তো দেখতে পাচ্ছি আমরা এই আলিফের উপর কিছু নাই তোমাদের ডানে প্রথমে জবর আছে জবর ধরে নেব জবর ধরলেই আলিফটা হামজা হয়ে যাবে কেন হাম আলিফের উপরে জবর জের পেশ শাকিন তাসি দাসিলে হামজা হয়ে যায় হামজা লাম জবর আল লাম জবর লা এভাবে বলবেন না বলবেন যে জিবার আগার সামনের উপরে দুই দাঁতের আকার সঙ্গে লাগাইয়া আল্লা রিনা ইয়াহামজা পেস ইউ মিমজেরমি ইউ মি নুন নাও পেস নু নুন জবর না ইউ মি নু না এক টান হবে পেশের বাম পাশে আছে মালা ওয়াও মাদ্দে তোভাই আমরা আর একটু খেয়াল রাখি দেখে নি জবরের পাশে খালি এ জেরের বাম পাশে জজমালা ইয়া পেশের বামপাশে জজমালা ওয়াও হইলে একা করে টান দেবো এখানে আমরা এই মাঠটার নাম হলো মাদ্দে টবাই ই মিনুনা বিল গনিয়া জবনগয় বিল নগই بازر بي بالغيب واو زبر و يا بش يو ويو قف يا زرقي ويقي، مما بيش مو কি এখানে ক্লিপটান মো এখানে ক্লিপটান জের এর বাম পাশে জজমালা ইয়া পেশের বাম পাশে জজমালা ওয়াও নুন আইশাই সদ্দরসে নুন সদ জবর নাস ওয়া ইয়ুকিমুন নাস সদ জবর স লাম খারা জবর লাম খারা জবর এক ক্লিপটান সলা তা জবর তাম صلاة ويقيمون الصلاة أو زبر واو ميم, ميم زر ميم وميم ميم ألف زبرم وميم ما. را زبر را. زقف زبر زق ومما ما رزق ننكر ومما ومن ما رزقنا حم هم رزقناهم نون رفخ رزبر قلبت ومما رزقناهم يانن بش يون فازر في يُنْفِي في قفو بش قو في قو كان هو

ومما رزقناهم ينفقون واو لم زبر ول لم زبر لا ولا ذل يَزْرِزِي ذي والذين والذين আমরা অনেকে পড়ি ওয়াল্লা জিনা জিনা এভাবে পড়া হবে না ওয়াল্লা জিনা আর যদি জিনা পড়ি তাহলে পড়া ভুল হবে ভুল হলে আমাদের গুণ হবে তো জিনা চিব্বার আগার সামনের উপরে দুই দিতে আগের সঙ্গে লাগাইয়ে র্যাল ওয়াল্লা জিনা ইয়া হামজা পেশ ইউ মিম জের মি ইউ মি নুন নাও পেশ নু নুন জবর্না ইউমিনু না বাজের বি মিম আলিফজভর মা তিনে লিপ্টান হবে উপরে চিকণ চিহ্ন আছে বামে লম্বা হামজা মাদের হরফের বামের হরফে লাম্বা হামজা আছিলে তিনে লিপ্টানিয়ে পড়িত হয় একে মাধ্যমে মং ফাসিল বলে তিনে লিপ্টান দেবো মা এখানে বিমা আর উম নুন সেকিনের পর যা আসছে এখানে ইকফার হব মানে ইকফা গুণ করব হামজা নুন পেশ পেস জের জি উম জি লাম জবরলা বিমা উম জি লা হামজা জের ইয়া জবর লাই। ইলাই কেফ জবৰকা উম ঝি মিম আলিফ জবর মা ৱামা তিনি লিপ্টন এক ফাগুন হামজান অনুপেশ উম জাজেৰ ঝি লাম জবৰ্লা ওয়া মা জিলা মিম নুন যের অফ বা জবর কব মিং এক সরগুননা ক্বব কলকলা কলকলর পাঁচটি বা জিম দাল তা ক্বফ এই পাঁচ হর পূর্বের সাকিন আছেলে বামে তানবিন আছেলে তানবিনর জবর যের পেশ যদি আসে তাহলে কলকলা করি দে কলকলা করব কিভাবে ধাক্কা দি جمون قف با زبر قب لم زر لي كف زبر ك من قبلك وما أنزل من قبلك و زبر و ب وبال حمزه خرا زبر ا آه وبال ا خازر خي وبال ا خي را زبر را تازرتي وبال حامم پش هم هم يا واو يو قف زرقي يوقي نو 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 يو نون نو وبالآخرة هم يوقنون الإسلام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ومما رزقناهم ينفقون وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنزِلَ إِلَيْكَ وَمَا أُنزِلَ مِنْ قَبَلِكَ وَبِالْآخِرَةِ هُمْ يُؤْقِنُونَ ما شاء الله الحمد لله أمر بابا بوربوكي পড়া বারবার দেখবো বারবার পড়বো তাহলে আমাদের পড়া সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ ফাকরবুল আলমিন আমাদের সকলকে সুন্দরভাবে কোরআন শিক্ষা করার এবং অন্যকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহিকে